গত ২৮ তারিখ ধরে এই পর্যন্ত সকালে আসতেছে, ঠিক আছে? তো সকালে আসিতে আপনি কি কি উপকার পাইলেন? একটু পরে টাইম বলবো, টাইম বলার সাথে সাথে আমি আপনার তারিখটা বলে দেব, ঠিক আছে? একটু পরে টাইম বলবো। বলেন, আপনি কি কোনো উপকার পাইছেন?
কিছু পাইছি।
কিছু পাইছেন নাকি? ভিতরে উপকার পাইছেন না উপরে পাইছেন?
এখন সময় সকাল ৯টা।
ভিতরে গলার ওই ব্যথাটা কিছু কমছে।
আচ্ছা, দেরি আছে, একটু ধৈর্য ধরেন। এমনি পুরো অল শরীর বডির একটু হাত লইছে তো?
সামান্য তলপেট আর মাঞ্জা হাতলা নয়, তলপেট আর মাঞ্জা ব্যথা করে।
না না, ওইটার কাছে কিছু না, ওইটা হচ্ছে আপনার মুখের কাছে। মাজার ব্যথার আর এটা হলো এক্সট্রা ওষুধ। কথা কি কইছি? ওইটার সাথে ওইটা জয়েন্ট হলে আরে দৌড়াদৌড়ি করে। কথা কি কইছি বুঝছেন নি? হ্যাঁ, তো বোঝাক। এমন বাটটাত খাইতে কোনো কষ্ট হয় না তো?
বা তার আগে খাইতেও কষ্ট হয় না, শুধু আমি মানে ডকুল টকুল করলে ব্যথা করতে।
আচ্ছা, অন ব্যথা করেনি?
করে না, শুধু ওই বাঁধক হরিতে আর হালকা ব্যথা করে।
বান্ধব বৈদ্যুতিক বান ওই জেনে জেনে কইছি অন্য আয় কি কইছি বুঝছেন নি? হ্যাঁ, তাহলে ঠিক আছে, মোটামুটি অন ভালো তো? মোটামুটি ভালো তো?
মোটামুটি আর এনে হুড়াটা নয় অন।
হ্যাঁ, হুরাটাক নাকি আপনার এটা সাইছে তো সারলে পরবর্তী তো বোঝা যায়, তাহলে পুরাটা ন চার ভাগের তিন ভাগ গেছে নাকি এক ভাগ গেছে?
এক ব্যাগ গেছে ধরেন।
আর তিন ভাগের মতন রয়েছে না?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে উনি বলতেছে যে তিন ভাগের মতন রয়েছে। তো যাক, একটু আগে টাইম বলে দিয়েছে, আজকে হলো ২/৮/২০২৫। তো এই টাইমটা বলার সাথে আমি তারিখটা বলে নেই, উনি বলতে চাইতে তো এইটাই। তো ঠিক আছে, রাখি আজকের মতন বিদায়। কেমন কাকু, ঠিক আছে নি? আপনি কি বুঝেন আপনার পরিবার শাশির খবর কি বুঝেন? বালাই আছে। আচ্ছা যাক, তো এইটাই রইল।